তো ভাই আমার একটা ফ্রেন্ড আছে, কিপটা চোদা ফ্রেন্ড, শালা এমন কিপটার কিপটা, হ্যাঁ তার গাঁট ফেটে যাবে কিন্তু পকেট থেকে দুই টাকা বাইর হবে না, এমন কিপটা সে। তো গত কিছুদিন আগে আমরা এক জায়গায় যাব, কিছু বন্ধু মিলে প্ল্যান করলাম। তো আমরা ওই জায়গায় যাওয়ার জন্য বাসা থেকে বাইর হইলাম সবাই। বাইরে হয়ে এখন প্ল্যান করতেছি যে বাসে যাব না সিএনজিতে যাব। তো আমরা একজন বাদে আর বাকি সবাই রাজি ছিলাম যে সিএনজিতে যাব, কারণ দশ টাকা বেশি। হ্যাঁ, তো যে একজন রাজি ছিল না সিএনজিতে যাওয়ার জন্য, সে হচ্ছে যে কিপটা চোদা ওইটা, সে যাবে বাসে আর বাকি সবাই সিএনজিতে যাবে, কারণ কি দশ টাকা। হ্যাঁ, তো আমি তারা বললাম যে দেখ মামা, তুই এত কিপটামি করস কেন, এমন তো না যে তোর বাপের টাকা নাই বা তোর সামর্থ্য নাই সিএনজিতে যাওয়ার জন্য, হ্যাঁ তোর তো যথেষ্ট পরিমাণ টাকা আছে, তুই চল আমাদের সাথে সিএনজিতে চল। কিন্তু সে যাবে না, সে সে বাসেই যাবে। আমি তারে এমন করে বললাম যে দেখ তুই আমাদের সাথে সিএনজিতেই চল, প্রয়োজন আমি তোর ভাড়া দিয়ে দিব, কিন্তু সে যাবে না। ওই যে কিপটা চোদাদের স্বভাব যা, সে উঠলো বাসে। হ্যাঁ, তো তার বাস ছাড়তে তো দেরি হবে, বাস তো ওই যে পুরো হওয়া ছাড়া ছাড়ে না, তার বাস ছাড়তে দেরি হবে। এই কারণে আমরা কী করলাম, ওই পাশে একটা টং দোকান ছিল, ওইখানে বসলাম, যে যার মতন বিড়ি সিগারেট হ্যাঁ চা খাচ্ছে। তো এর কিছুক্ষণ পরে আমরা ওই বাসের দিকে তাকাই দেখি শালার ওই বাসে সুন্দর সুন্দর কয়েকটা মেয়ে উঠতেছে। আমাদের তো মাথায় হাত, ভাই আজকে ঠকে গেলাম নাকি, বাসে সুন্দর সুন্দর মেয়ে উঠতেছে। এ কথা বলতে না বলতে দেখি আমার কিছু ফ্রেন্ড দৌড়ায় উঠে গেল ওই বাসে। তো আমি ওদের পিছে পিছে দৌড়াই উঠলাম ওই বাসে, উঠে দেখি শালার ওরে ওইগুলো তো মেয়ে না, ওইগুলো তো সব হিজড়া। আর ওই হিজড়াগুলো ওইখানে বাসে উঠেই ধরছে আমার ওই কিপটা চোদা ফ্রেন্ডটারে, ওরে ধরে ওর সামনে সব তুলে দিতেছে, খুলে ফেলতেছে, ওরে বলতেছে টাকা দে না হলে সব তুলে দিব, খুলে ফেলবো। ওই হালাই বলে কি, ওই হালাই বলে তোদের যা মন চায় তোরা তা কর, আমি শালার টাকা দিব না। মানে বুঝতেছ খানকির বলে এমন কিপটার কিপটা। তো তোমাদের এরকম কোনো কিপটা ফ্রেন্ড আছে কি না, থাকলে মেনশন দিয়ে জানাই দাও।